আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন ঝুম বৃষ্টি শুরু হয়ে গেলে তো আর কাজকর্ম বন্ধ থাকবে না, কাজ তো কাজের নিয়মেও চলবে। আম্মা আসছে বাসায়, তো আম্মার জন্য একটু চা উঠাই দিছি, আর এই চুলায় একটু ভাত উঠাই দিলাম অলরেডি, যে ভাতটা হয়ে যাক। এখানে অলরেডি মাছ ভিজায় ফেলছি, এই সেদিন বড় রুই মাছ আনছিলাম, সেই রুই মাছ ভিজায় ফেলছি। বাজারে ফোন দিছি, চিকেন কেটে রাখছে, এখন বাজারে যে কে যাবে সেটাই হলো কথা। অলরেডি মানে সিলে কেটে রেডি করে রাখছে, যে আমার খালা নাই, ওকে বলছি, তো রেডিও করে ফেলছে। বলতেছে আপা যে কোনো কাউকে পাঠায় দেন, পাঠায় দিলে দিয়ে দিচ্ছি। তো এই হলো সকালবেলা সমাচার। আর আমি আসলাম যে চাটা বানাই, ভাতটা আগে রেডি করে ফেলি, তারপর দেখা যাক। চার বারান্দা ভর্তি কাপড়, আমার একদম জাস্ট দম বন্ধ হয়ে আসতেছে, কি করি কি করি। বৃষ্টির যে অবস্থা, থামার কোনো সম্ভাবনা একদমই নাই। মিশন স্কুলে চলে গেছে আজকে, মাহিন সঙ্গত কারণে যায় নাই, তার নাকি আজকে বাসায় থেকে পড়তে হবে। তো যাই হোক, আমাকে অনেক জোরাজোরি করে রাজি করাইছে, এখান থেকে পানি আসতেছে, জোরাজোরি করে রাজি করাইছে যে আম্মু আজকে যাবো না, আজকে আমাকে বাসায় থেকে পড়তে হবে। তো বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় তাই করো। তো চাটা হতে থাক, আমি ভাত হোক, তারপর মাছটা ধুয়ে দিব। আর বাইরে বৃষ্টি হচ্ছে তো, ভিতরের সাইডে বেশ অন্ধকার, বেশ অন্ধকার, এই যে লাইট দিতে হবে। আর আজকে ঘুম বেশি হয় নাই, 8:30টার দিকে উঠে পড়ছি, একটু এমার্জেন্সি ছিল, কোনো ঘর বাড়ি গোছানো হয় না। এই যে ভেজা কাপড় সব এখানে দিয়ে রাখছি, এগুলো সব এখন এখানে দিতে হবে। আর এই যে বৃষ্টি এসে বারান্দাগুলো একদম ভেজে, এই যে প্রচুর বৃষ্টি কিন্তু, এই যে ওরে বাপরে বাপ, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। এই যে গাছ টাছগুলো সব একদম ভিজে একাকার হয়ে যাচ্ছে। তো যাক, অসুবিধা নাই, আল্লাহ রহমতের বৃষ্টি, কিছুতেই মানে বিরক্ত হওয়া যাবে না। কষ্ট হয় এই কাপড়গুলোর এখন কি করুণ দশা হবে, এই একটা রেলিংয়ে তো এত কাপড় আসলে আটতে চায় না, তাই না? কিছু করার নাই। এই রুমের চাদরটা চেঞ্জ করতে চাইছিলাম, সেটাও করলাম না। এই যে এই বারান্দা দিয়েও বৃষ্টিতে গাছ টাছ একদম ভিজা যাচ্ছে, অনেক বৃষ্টি, ভারী বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি বিলাস হয়ে লাভ নাই। জি আম্মা, কি বললা? মাছ ভিজাইছি আম্মা, আমি মাছ তোমাকে ধুয়ে দিব না, চা আগে তুমি আগে চা খেয়ে নাও, ভিজাই মানে ধুয়ে টুয়ে একবার আমি রেডি করে দিব না। তুমি এই যে এখানে বসো, আমি মাহিনী ডাক দিই। এই যে আম্মা আসছে বাসায়, আম্মা সকালবেলা খুব তড়িঘড়ি করে আসছে, যদিও একা একা আম্মার আসা একদমই ঠিক না। মাহিনকে বললাম যে মাহিন নিয়ে আসো। মাহিন বেবি তুমি এখানে, তোমাকে একটু দেখাইতেই হবে ভিডিওতে। মাহিন কিন্তু ভিডিও নিচে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিল, তো তোমার নানি ডাকে তোমাকে। তো যাই হোক, আম্মাকে চাটা আগে রেডি করে দেই।
তো যাই হোক, আম্মা আসছে, আম্মাকে একটু চা দিচ্ছি আর আম্মার সাথে একটু কথা বলতেছি। হঠাৎ করেই একটা দরকারে আম্মাকে বললাম যে আম্মা একটু আসো। তো আম্মা আসতে চাচ্ছিল না। আমি মানে আমার বাসায় আসলে আমার আবার ছোটো বোনের মেয়েটা একা হয়ে যায়, ওরা আবার একা থাকতে পারে না। তা আম্মা এসে বলতেছে যে কিছু সমস্যা হয়ে গেছে, বাসাটা একটু কাছাকাছি হলে ভালো হতো। মানে আম্মার বাসা আমার বাসা থেকে খুব যে দূরে তা না, আবার খুব যে কাছে তাও না, মানে রিক্সায় আসতে হয়। আর এই এত পরিমাণ জ্যাম থাকে, এক কথার প্রতিদিন কি বলবো, মানে অটো আর রিক্সার জ্যাম, এই আম্মার জন্য একটু কষ্টই হয়ে যায়। তো যাই হোক, ভিডিওতে হয়তো স্মৃতিতে থেকে যাবে আম্মার সাথে চা খাওয়া। আমার ভিডিওতে অনেকে ভিডিও করা নিয়ে ইয়া করে, মানে অবজেকশন থাকে। আমার কাছে ভালো লাগে যে আসলে স্মৃতিগুলো ধরে রাখাও দরকার, তাই না? তো যাই হোক, আম্মার সাথে গালে হাত দিয়ে দুঃখ করতেছি, সুখের কথা শেয়ার করতেছি এই। আর মানে আমার শ্বশুরের আজকে ওটি আছে, সেটা আম্মা বারবার জিজ্ঞেস করতেছে যে বিয়ের মনে হয় কত সমস্যা হচ্ছে।
ভাতের গ্যাস অফ করলাম না,
না একটু বন্ধ করো, পানি পড়তেছে।
পানি উঠতেছে।
এখানে মশলা কষানো হচ্ছে, পেঁয়াজ মানে বেরেস্তার মতো করে একদম ভেজে নেওয়া হয়েছে, কাঁচামরিচ, তারপরে সব মশলা দিয়ে আম্মার হাতে মাছ রান্না একটু অন্যরকম।
তো এই যে এখানে মশলাটা কষানো হচ্ছে। মশলা কষানোর পর অলরেডি পানি দিয়ে দেওয়া হয়েছে, কারণ মাছটা এত তাজা ছিল। আম্মা বলল যে ভেজে রান্না করার কোনো দরকার নাই, সব মাছ ভেজে রান্না করলে ভাল লাগে না। তবে এই মাছটা আম্মা সেদিন ভেজে রান্না করছিল না, খুব মজা হয়েছিল মাশাআল্লাহ, খুব মজা হয়েছিল। তো যাই হোক, মাছ আমি মানে খেতে পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে আম্মার হাতের মাছ খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর এখানে যে ভাত প্রায় হয়ে গেছে, প্রায় শেষের দিকে, এখন হয়ে যাবে। যাচ্ছি একটু বাসার নিচে, আবার দেখে আসি, আম্মা বলে আসি। আর আমার রুমা খালা আসছে হঠাৎ করে, রুমা খালা এসে রুমা খালা আটকাই দিছি। রুমা খালা লাল ওড়না পরছে সুন্দর দেখে। খালা দিনে দিনে বয়স কমে যাইতেছে, আর আমার খালু বুড়ো হয়ে যাইতেছে, আমার খালুর কোনো যত্ন নাই। আর এখানে হলো মাছ রান্না হয়ে গেছে আম্মার, পেঁয়াজ দিয়ে ভুনা, একটু ভালো করে দেখাই। এখানে রান্না হলো মাছ, রুই মাছ ভুনা, আম্মা ভেজে রান্না করে না, তাজা মাছ। আর এখানে হলো ভাত রান্না। আর এখানে হলো চিকেনের প্রস্তুতি চলতেছে। রান্নাঘরে আছে আম্মা, খালা, আমি, এক রান্নাঘরে তিনজন, আলাদা আলাদা দিছে আম্মা, ও না একসাথে দিছে। তো যাই হোক, আজকে আমার তাড়াহুড়ার কারণে চিকেন একদম কেটে আনা হয়েছে, কেটে তারপরে নিয়ে আসছি। দেখো কাটছে সুন্দর করে, নাকি ছিঁড়ে ফেলো আম্মা বলেছেন, তাই হবে না। বৃষ্টিটা নামে খালি গরমটা বাড়ায় দিল এই। আর যাই হোক, আমি একটু তড়িঘড়ি করে বের হয়ে যাচ্ছি। লিফট খোলে না, বাপরে বাপ, সব সময় ব্যস্ত, সব সময় ব্যস্ত। ঝুম বৃষ্টি ছিল, মানে নামবো যে এটা কোনো অবস্থা ছিল না, একদম যা তা অবস্থা। আসলাম নিচে, নিচে এসে দেখি যে বৃষ্টি তো কমেই নাই, বৃষ্টি আরও বেশি বাড়তি। আর এই যে বাসার সামনে এক ইয়া জল জমে গেছে। বাজে 2টা, 2টা বাজতে 5 মিনিট বাকি আছে। আজকে রান্না হয়েছে বিশাল বড় রুই মাছ, এটা রান্না করা হয়েছে নট ভুনা। এখানে রান্না করা হয়েছে চিকেন, যেহেতু খালা আসবে না, আম্মা বেশি করে রান্না করে ফেলছে। এখানে আছে ঝরঝরে সাদা ভাত। আর আমি যে ঘর বাড়ি এই মাত্র গোছায় ফেললাম, বাইরে গেছিলাম, এই কারণে দেরি হয়ে গেছে। এখন পুরা বাসাটা মুছতে দিতে হবে, ঘর না মুছলে কোনো উপায় নেই। কালকে ঘর মোছা হয় নাই, আজকে ঘর মোছা ছাড়া থাকাই যাবে না, একদম যা তো অবস্থা হয়ে আছে। আর এত গরম, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম ভাব, মানে যা তো অবস্থা, সহ্য করা যাচ্ছে না। এখানে একটু গরুর গোশ গরম করে রাখলাম মিশনের জন্য। মিশন তো চিকেন মাছ কিছুই খাবে না, ছেলেটা না খেয়ে স্কুলে চলে গেছে সকালবেলা। এত মন খারাপ হচ্ছে, স্কুলে না পাঠালেও হয় না, পাঠালেও মনের মধ্যে ভালো লাগে না, কেমন যেন অস্থিরতা কাজ করে না আসা পর্যন্ত। এখনও আসে নাই। রান্নাঘরটাও ক্লিন করে ফেলতে হবে। মোটামুটি সব কাজ, মাছ মাংস রান্না করা হলে রান্নাঘরের অবস্থা একদম বাজে হয়ে যায়। আসসালামু আলাইকুম আব্বু, ওয়ালাইকুম আসসালাম। ঘেমে গেছো? ম্যাম কি 3টায় আসবে? ও আচ্ছা, ফ্যান দাও, ফ্যান দিয়ে দাও। মাহিন নামাজ পড়ে চলে আসলো। মাহিন তো আজকে যায় নাই। এই জায়গাটা একদম যা তা অবস্থা, সেখানে আজকে আবার রসুন বাটা ছিল না, হঠাৎ করে এটা নিয়ে একটা প্যারাতে পড়তে হয়েছিল। রসুন ছাড়া কি আর রান্না করা যায়? আমার থালা বাসন বের হতে হতে সব বের হয়ে গেছে, কোনোটাই বাদ নাই। অসহ্য লাগতেছে। আসলো স্কুল থেকে।
আসসালামু আলাইকুম।
আহারে কেমন দেখা যাচ্ছে আমার সোনাটাকে। তাড়াতাড়ি ভাত খাও, ভাত খাও।
গরম করছে।
তোমাকে ক্ষুধা লাগছে খুব আব্বু? অনেক অন্ধকার লাগতেছে। তো যাই হোক, মিশন চলে আসছে, একদম শুকায় গেছো। তো বিকালবেলা হঠাৎ করে এসি সার্ভিসিংয়ের লোক আসছে বাসায়। যদিও আমি বিকালবেলা কোনো কাজ করা একদম পছন্দ করি না, কিন্তু সব কিছু তো আর আমার মধ্যে সীমাবদ্ধ থাকে না, তাই না? বিকালবেলা ওরা চলে আসছে, একটু ঘুমাতে পারলাম না। তো যাই হোক, আমার এসিটা খুব ডিস্টার্ব করতেছে, হঠাৎ করে সেদিন বন্ধ হয়ে গেছে। এই কি করব, কিছু করার নাই। মানে এমন মেজাজটা খারাপ হচ্ছে তা বলার মতো না। আর 2টা মাস চলে গেলে তাই হয়ে যেত, নভেম্বর মাস থেকে তো আর মানে লাগতো না। এখন কি করা যাবে, কিছু করার নাই। মানে যখন যেটা লাগবে সেটা তো লাগাতেই হবে, উপায় কি আর কি। আর আমার রুমগুলোর অবস্থা একদম নাজেহাল হয়ে গেল। ওকে একটু বকা দিচ্ছি আমি, যদিও ওরা আমার খুব পরিচিত, খুব পরিচিত। এখন বাজে 4:45, জাস্ট নিজেকে মনে হয় চিনতে পারতেছি না, ঘেমে একাকার অবস্থা। দুইটা এসি 50% সার্ভিসিং আজকে হলো, আবার 50% কালকে। একদম ফ্লোর ট্লোর কাদা দিয়ে ভর্তি করে গেছিল। বারান্দাটা দিয়ে যে 3 বালতি পানি দিয়ে বারান্দা ধুয়ে দিলাম। এই যে আবার ফুলের যে রেণুগুলো আছে সেগুলো পড়ে যায় বারবার। এত কাদা দিয়ে ভর্তি করে গেছিল তা বলার মতো না। মানে মনে হয় যে একটু ঘুমাইছি আর এই সময় আসছে। এসি আলাদের আর এই সার্ভিসিং এর লোকদের আমার দুই চোখ দিয়ে দেখতে ইচ্ছা করে না, এই কারণে ওরা সবসময় খালি ডিস্টার্ব করতে আসে, বেয়াদবগুলা। তো যাই হোক, হয়ে গেছে, এই রুমেরটাও করে দিয়ে গেছে, কিন্তু এই রুমের মানে আউটডোর যেটা, আউটডোরের মেন কাজটা এখনো বাদ আছে। এখনো বাদ আছে মানে কালকে আসবে আবার। বলছি যে কালকে যদি গোসলের আগে না আসো তাহলে কিন্তু আমি কাজ করাবো না, বলে দিছি। এই সময় কাজ করা সম্ভব? একটু ঘুমাইছি মানে জাস্ট চোখটা একটু লাগে আসছে আর অমনে চলে আসছে। কি যে অবস্থায়, পুরা বাসাটা আবার আমাকে গোছাতে হলো। মাহিন আমাকে একটু হেল্প করো নাই, বুঝছো? এই যে মাহিন এখানে, তুমি বোতল ভরছো কয়টা?
আমি কত আমি বোতল বসছি সব, পাঁচটা বোতল খালি ছিল, সব বসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 5টা বোতল ভর্তি করছে। রান্নাঘর পর্যন্ত এলোমেলো করে ফেলছিল, 4টা ন্যাকড়া এলোমেলো করছে। আল্লাহ, সব ধুয়ে আমার হাত ব্যথা করতেছে এখন। তো যাই হোক, আম্মা একটু ঘুমাইছে, আম্মা উঠলে চা বানাবো, চা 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 করতেছে মন, উজু করে নামাজ পড়ে ফেলি। 4:45 বাজে, এখন আজান দিয়ে দিবে বল, মানে জাস্ট দিতে বাকি।
এত ধুলা জমছিল ভিতরে। এই ছাতা এসি যারা ব্যবহার না করে তারাই ভালো, এই ব্যবহার করে খালি ঘর বাড়ি নোংরা, টাকার টাকা খরচ, সার্ভিসিং করো, এটা করো সেটা করো, কি যে অবস্থা তা বলার মতো না। খুবই লাগতেছে। এই ফার্নিচারগুলো আমি মুছে ঘর মুছে দিছি, খালা আসতেছে না কিছু না, তার মধ্যে আবার এই যে এই ঝামেলা হয়ে গেল। এখন বাইরের পানি আবার পড়ে কিনা দেখি, ওনাকে ঠিক করে দিছে, দেখা যাক। নামাজ এই রুমে পড়বো, এসিটা চল অন করাই থাক। প্রচন্ড পরিমাণে গরম লাগতেছে আমার, প্রচন্ড পরিমাণে গরম লাগতেছে। আর আম্মা এই যে ওই ঘরে ঘুমাতে পারে নাই, এখানে এসে একটু শুইছে। তোমার ঘুমাইছো সেটা দেখাইতেছি, তুমি তাকায় আসছো। আর এই যে আকাশের কথা আর কি বলবো, মেঘলা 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 মেঘলা, কাপড় চোপড় সব ঘরের মধ্যে দিয়ে রাখছি, কিছু বারান্দায় দিছি, শুকানোর কোনো কারবার নাই। মানে আজকে আমার সবকিছু মিলে দিনটা মনে হয় আমার ফেভারে ছিল না, একদম মানে ডিসফেভারে ছিল, সব ঘরের মধ্যে রয়ে গেছে। অসহ্য লাগে আসলে এই সমস্ত ব্যাপার। কালকে সকালে আসার কথা, বিকালবেলা চলে আসছে। এখন দুইটা চাদরই আবার চেঞ্জ করতে হবে শোয়ার আগে। ওনাকে ছাতা আজকে করবোই না ভাবতেছি, আবার কালকে তো আসবে, আজকে চেঞ্জ করে কোনো লাভ নেই। মাহিন আম্মু বিছানাটা একটু বাড়ি দিব, তোমাকে একটু নামতে হবে, ড্রয়িং রুমে যাও, একটু ড্রয়িং রুমে যাও। তো যাই হোক, চা বানিয়ে না হয় আবার দেখা হবে। এই হলো আমার অবস্থা।
বিকালবেলা তো মাহিনের পুরি লাগবে লাগবে, এই দোকানের পুরি মাহিন খুব পছন্দ করে। আর এই সোনপাপড়িটা এত মজা, এত মজা তা বলার মতো না। খুবই কম মিষ্টি, যাদের একটু সুগার আছে তারা কিন্তু এই সোনপাপড়িটা মানে দিনে একটা খেলে খেতেই পারে, যাদের মিষ্টির প্রতি বেশি ফ্যান্টাসি তারা এটা ইয়া করতে পারে। তো আম্মাকে বলতেছে যে আম্মা একটু পুরি খেয়ে একটু অর্ধেক সোনপাপড়ি না হয় ট্রাই করে দেখো। আর এই যে মাহিন বলতেছে খুব মজা হয়েছে, এটা তার আঙ্কেলের দোকানের খুবই তার পছন্দ, খুবই তার পছন্দ। আর এই যে আম্মা আমি পাশে আছি। তো যাই হোক সবাই একটু পুরি খাচ্ছি। অলরেডি কিন্তু আজকে চা আগেই খেয়ে নিছি, মানে ওই এসি সার্ভিসিংয়ের পরে চা খেয়ে নিছি, উল্টা হয়েছে, মানে প্রতিদিন পুরি খাওয়ার পর চা খাই, আজকে পুরি খাওয়ার আগে চা খেয়ে নিছি। মিশন নাই, মিশনকে আম্মা খুব মিস করতেছে আর বলতেছে মিশন নাই, মিশন নাই, এটা তো আম্মা বলবেই। আর আমি সোনপাপড়ি একটার কথা বলে তিনটা খেয়ে নিছি, এত মজা তা বলার মতো না মাশাআল্লাহ। নজরুল ভাইকে বলতে হবে যে সোনপাপড়িটা খুব ভালো ছিল। তো যাই হোক মানে পুরি খাওয়া শেষে আমি চলে যাচ্ছি একটু বাহিরে, কিছু বাজার আছে, বাজার করতে হবে।
সন্ধ্যার পর একটু বাইরে, মাহিন বিশাল টেনশনে পড়ে গেছে তার পড়া নিয়ে। সে আজকে স্কুলে যায় নাই, পড়া খুঁজে পাচ্ছে না। হারে ভালো হচ্ছে আজকে যদি তোমার বন্ধু যদি আজকে পড়া না দিছে তোমাকে, তাহলে তোমার খবর আছে।
বন্ধু আর বন্ধু থাকলো না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। লিফটের জন্য অপেক্ষা, এত চিরাচরিত নিয়ম। সেই গ্রাউন্ড ফ্লোরে আছে লিফট, আর মাহিন একদম জুতা ঠিক মতো রাখে না, খুব বাজে কথা।
এটা আমার দোষ।
এই যে মাহিন আম্মুকে সিয়াপ করার জন্য দাঁড়ায় আছে, যাও আবু যাও, হয়েছে আম্মা একা যেতে পারবো, পড়তে বসো।
যাও তুমি যাও।
আজান দিলে তাহলে কি পড়া নিয়ে আসবে, লিখে নিয়ে আসবে বলছে? ওকে তাহলে গেলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
যাই হোক, যাচ্ছি হলো একটু নিচে, বেশ কিছু কাজ আছে। যাবো একটু টেলার্সের দোকানে, তারপরে যাবো কাউসার ভাইয়ের কাছে, তারপরে টুকিটাকি সবজি কিনতে হবে, রুটি কিনতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এই পর্যন্তই রাখি। অনেকদিন হলো লিফটের মধ্যে বিদায় নেই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।